গল্প আকাশ ধোঁয়াময় পর্ব তিরিশ, লেখিকা সিদরাতুল মুনতাজ। নীলাভ্র সামান্য হেসে বলল, এখনও তো কিছুই শোনেননি, আরও অনেক কিছু শোনার বাকি আছে, বোঝার বাকি আছে। রিম্মি তাকিয়ে বলল, তাই? কি বোঝাতে চান শুনি? তো আর অর্পি চা নিয়ে আসলো। অর্পির মুখ হাসি হাসি। নীলাভ্র রিম্মির যে হাতটা ধরে আছে তোহা সেদিকে অবাক হয়ে তাকিয়ে আছে। নীলাভ্র এটা দেখে রিম্মির হাত ছেড়ে দিল। রিম্মি তখন তোহার দিকে তাকালো। ওর ভিতরটা ঝলসে যাচ্ছে, এত যন্ত্রণা আগে কখনো হয়নি। নীলাভ্র মাথা নিচু করে বলল, বসুন ম্যাডাম। রিম্মি শক্ত গলায় বলল, আমি বসবো না। অর্পি চায়ের ট্রে সেন্টার টেবিলে রেখে বলল, কেন বসবেন না আপু? প্লিজ বসুন। আপনি যে আমার কত পছন্দের মানুষ সেটা আমি আপনাকে বোঝাতে পারবো না। আপনাকে নিজের হাতে চা বানিয়ে খাওয়াতে পারবো কখনো ভাবিনি। প্লিজ আপু, আপনি অন্তত এক কাপ চা খান, না হলে আমি খুব কষ্ট পাবো। রিমি অগাত্যে আবার বসলো। অর্পি কেটলি থেকে চা ঢেলে রিম্মিকে এক কাপ দিল। আমিরকে দেওয়ার সময় অর্পি বলল, শাহবীর আমির হোসাইন খান তাই না? স্যার, আমি আপনার ভক্ত। সত্যি বলতে আপনি তো আমার ক্রাশ। প্লিজ স্যার, চা নিন। আমির হালকা এসে বলল, thanks. Rimi বলল, তোমার নাম কি? আমি অর্পি, অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি। কোন ইউনিভার্সিটি? ইউএপি। তোমার চা খুব ভালো হয়েছে অর্পি। Thank you. আপনার ভালো লেগেছে স্যার? আমির বলল, আমাকে স্যার বলার দরকার নেই, ভাইয়া বলতে পারো। ঠিক আছে ভাইয়া। চা কেমন লেগেছে? ভালো। আমিরের প্রশংসায় অর্পি খুশিতে ডগমগ হয়ে নীলাভ্রকে বলল, ভাইয়া ওনাদের লাঞ্চ করে যেতে বলবেন না? নীলাভ্র বলল, হ্যাঁ প্লিজ লাঞ্চ করে যান আপনারা। রিমি বলল, আমাদের হাতে বেশি সময় নেই, অন্য একদিন এসে লাঞ্চ করব। অর্পির ফোন আসলো। অর্পি এক্সাইটেড হয়ে বলল, আম্মু ফোন করেছে। রিমি আপু, আমার আম্মু কিন্তু আপনার খুব ভক্ত, যদি কিছু মনে না করেন আম্মুর সাথে ভিডিও কলে কথা বলেন প্লিজ, আম্মু ভীষণ খুশি হবে, খুব সারপ্রাইজড হবে। রিমি আন্তরিক হাসি দিয়ে বলল, অবশ্যই, কেন বলবো না। অর্পি বলল, ঠিক আছে তাহলে চলুন আমরা ওই ঘরে যাই। আচ্ছা চলো। নীলাভ্র ওদেরকে বলল, বাই বাই। রিম্মি আর চোখে নীলাভ্রের দিকে একবার তাকিয়ে অর্পির সাথে চলে গেল। নীলাভ্র আমিরের বরাবর সোফাটায় বসলো, গালে হাত দিয়ে বলল, কেমন আছেন স্যার? আমির গম্ভীর গলায় উত্তর দিল, ভালো আছি। দেখে তো মনে হয় না। আমির ভ্রু কুঁচকে বলল, মানে? মানে আপনাকে দেখে মনে হচ্ছে না যে আপনি ভালো আছেন। তোহার ইচ্ছে করলো নীলাভ্রের কাঁধ খামচে ধরতে, কিন্তু আমিরের সামনে সেই সাহস হলো না। আমির ভ্রু কুঁচকালো রেখেই বলল, তাহলে কি মনে হয়? নীলাভ্র ব্যঙ্গাত্মক ভঙ্গিতে বলল, মনে হয় আপনি দুঃখের সাগরে ভাসছেন। নীলাভ্রের খোঁচা মারানো কথায় আমির কঠিন চোখে তাকালো, কঠিন গলায় বলল, শাহবীর আমির হোসাইন খান কখনো দুঃখের সাগরে ভাসে না, তুচ্ছ বিষয়ে তো একদমই না। নীলাভ্র বলল, চলুন স্যার, আপনাকে একটা গান শোনাই। আমি তোমার কাছে গান শুনতে চেয়েছি? গান যদি না শুনেন তাহলে ভাববো আপনি আসলে দুঃখের সাগরে ভাসছেন। আমির রেগে মেগে বলল, বলো কি গান শুনবো?
নীলাভ্র চোখ বন্ধ করে গ্রাম্য ভাষায় গান দিল, তুই যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম তোর, কোলেতে বসাইয়া তোরে করিতাম আদর, তুই যদি আমারই হইতি রে ও বন্ধু, আমি হইতাম তোর। আমার হুট করে উঠে দাঁড়ালো। সেন্টার টেবিলে খুব জোরে একটা লাথি মারতে এক কোণা ভেঙে কাঁচ গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। নীলাভ্র গান থামিয়ে দিয়েছে, কিন্তু ওর মুখে হাসি, যেন আমিরের এমন কাণ্ডে সে খুব আনন্দিত। এদিকে তুহা আতঙ্কে জড়সড় হয়ে ঈষৎ কাঁপছে। আমির হন্তদন্ত হয়ে দরজা খুলে বাড়ির বাইরে বের হয়ে গেল। ঠাস ঠুস শব্দ হলো। নীলাভ্র হাসছে। আমির এতক্ষণ যে সোফাটায় বসেছিল সেখানে এবার তুহা এসে বসলো। রাগান্বিত গলায় নীলাভ্রকে বলল, এটা কি করলেন আপনি? এরকম একটা সময়ে এই গানটা না গাইলেই আপনার হচ্ছিল না? কাটা গায়ে নুনের ছিটা দিলেন। নীলাভ্র এসে বলল, আপনি তাহলে এখন গিয়ে কাটা গায়ে চিনির ছিটা দিয়ে আসুন, গা সেরে যাবে। মানে? আসলে ম্যাডাম, আমি একটা বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য এই গানটা গেয়েছি। কি বিষয়? উনি আপনাকে ভালোবেসে ম্যাডাম। আপনি একটা কাজ করুন, আমাকে ডিভোর্স দিয়ে ওনার সাথে পালিয়ে যান, আমি মোটেও মাইন্ড করব না। নীলাভ্র কথা বলে এক চোখ টিপ বলল। তোয়ার আগে ভাঙা টেবিল থেকে চা নিয়ে নীলাভ্রের মুখে ছুঁড়ে মারল। নীলাভ্র জোরে হেসে দিল। চা ঠান্ডা ছিল বিধায় তেমন একটা অসুবিধা হয়নি। নীলাভ্র চুল ভিজে গেছে। তোয়া বেডরুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। রিমি অন্য ঘর থেকে ছুটে আসলো, সাথে অর্পিও এসেছে। ওরা এমন হুলস্থুল অবস্থা দেখে চমকে উঠল। অর্পি বলল, ভাইয়া এসব কি? আর শাহবীর আমির হোসাইন খান কোথায়? নীলাভ্র হাসি মুখে জবাব দিল, মেজাজ খারাপ করে চলে গেছে, কিন্তু ওনার মেজাজের নমুনা রেখে গেছে। এই দেখ ভাঙা টেবিল। অর্পি বলল, ওনার মেজাজ খারাপ কি নিয়ে হয়েছে? আর তোমার এই অবস্থা কীভাবে হয়েছে? তোর ভাবি আমার মুখে গরম চা ছুঁড়ে ফেলেছে। কেন জানি না, এখন দরজা বন্ধ করে কাঁদছে। অর্পি আর রিম্মি তোহার ঘরের দরজা ধাক্কাতে শুরু করলো। তোহা দরজা খুলছে না দেখে রিম্মি বলল, তোহা প্লিজ দরজাটা একবার খোলো, তোমার সাথে আমার খুব জরুরি একটা কথা আছে। তোহা একটু পর দরজা খুললো। অর্পি বলল, বারবি তোমার কি হয়েছে? তোহা নির্বিকার গলায় বলল, কিছু না রিম্মি ম্যাডাম, আপনি আপনার জরুরি কথা বলুন। রিম্মি বলল, অর্পি কথাটা আমাদের পার্সোনাল, তুমি আপাতত এসো না। এই বলে রিম্মি তোয়াকে নিয়ে ঘরে ঢুকে দরজা আটকে দিল। অর্পি হতাশ হয়ে নীলাভ্রের সাথে সোফায় গিয়ে বসলো। নীলাভ্রকে জিজ্ঞেস করলো, আচ্ছা ভাইয়া তোমাদের প্রবলেমটা কি? নীলাভ্র এই প্রশ্নের উত্তর না দিয়ে বলল, চায়ে চিনি বেশি দিয়েছিস, এরপর থেকে বুঝে শুনে চিনি দিবি। চিনি খুব মূল্যবান, চিনি ছিটা গা সরাতে উপযোগী, কাটা গায়ে চিনি ছিটা পড়লে গা ঠিক হয়ে যায়। রিম্মি তোহাকে আমিরের ব্যাপারে সব কিছু বিস্তারিত বলল। আমির যখন রিম্মিকে এসব ঘটনা শোনাচ্ছিল, অজান্তেই রিম্মির চোখে পানি চলে এসেছে। সে ভাঙা গলায় আমিরকে জিজ্ঞাসা করেছে, আপনি কি তোহাকে ভালোবাসেন? আমির নির্বিকার গলায় বলেছিল, না, আমার মতো মানুষ কাউকে ভালোবাসে না। ভালোবাসা মানে দুর্বলতা, আমাদের দুর্বলতা থাকতে নেই।
তোহার চোখে পানি এসেছে, সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। তার আফসোস হচ্ছে, ভয়ঙ্কর আফসোস। কি এমন হতো যদি এই কথাগুলো সে আর একটা দিন আগে জানতে পারত। এখন জেনেও আর কোনো লাভ নেই, আফসোস করা ছাড়া। রিম্মি তোহার কান্না দেখে শুধু একবার ওর মাথায় হাত বুলিয়ে দিল। এরপর বলল, ভালো থেকো। রিম্মি দরজা খুলে রুম থেকে বেরিয়ে গেল। ড্রয়িং রুমে নীলাভ্র আর অর্পি বসে আছে। রিম্মি অর্পির দিকে তাকিয়ে মিষ্টি হেসে বলল, আসছি আমি। অর্পি বলল, আচ্ছা। রিম্মি বাসা থেকে বের হয়ে যাওয়ার সময় নীলাভ্রর দিকে একবার ঘুরে তাকালো, বলল, আপনি আমার দুর্বলতা ছিলেন। নীলাভ্র উঠে দাঁড়ালো। রিম্মি তড়িঘড়ি করে বেরিয়ে গেল। ওর চোখে পানি জমে যাচ্ছে। নীলাভ্রকে এই চোখের পানি দেখানো যাবে না। আমির গাড়ির সামনে ঠেস দিয়ে দাঁড়িয়ে আনমনে সিগারেট টানছে। সিগারেটের ধোঁয়াগুলো কুণ্ডলি পাকিয়ে মিশে যাচ্ছে আকাশে। আকাশটা ধোঁয়াময় দেখাচ্ছে। রিম্মি আমিরের পাশে দাঁড়িয়ে হালকা কাশি দিল। আমিরের ধ্যান ভঙ্গ হলো। সে হাসার চেষ্টা করে বলল, মিস রিম্মি, আপনার জন্যই অপেক্ষা করছিলাম। রিম্মি আবারও আমিরকে পুরনো প্রশ্ন করলো, তোহাকে ভালোবাসেন? আমিরের মুখের উজ্জ্বলতা নিভে গেল। একটা দীর্ঘশ্বাস ফেলে আমির সিগারেটে একটা টান দিল। তারপর হাত খাওয়া সিগারেটটা ছুঁড়ে ফেলে বলল, চলুন যাওয়া যাক। আপনাকে বাসায় দিয়ে আমি এয়ারপোর্টে যাব। এয়ারপোর্ট কেন? আমি ইউএসএ চলে যাচ্ছি মিস রিম্মি। হঠাৎ? হঠাৎ না, আগে থেকে ঠিক করা ছিল। ফ্লাইটের টিকিটও কাটা হয়েছে। ফিরবেন কবে? কমপক্ষে ছয় মাস লাগবে। ততদিনে যদি আপনার মায়ের কিছু হয়ে যায়? হবে না, এর আগে আমি চলে আসবো। আসলে আমি কিছুদিন একা থাকে অভ্যেস করতে চাইছি। বাকি জীবন তো একাই কাটাতে হবে। আপনি কিন্তু আমার প্রশ্নের উত্তর দেননি। সবসময় সব প্রশ্নের উত্তর দিতে ইচ্ছে করে না। আপনি গাড়িতে উঠুন। রিম্মি গাড়িতে উঠে বসলো। আমি গাড়ি চালাতে শুরু করলো। রিম্মি কিছুক্ষণ পর বলল, তোহাকে সব কিছু বলেছি। আমার মনে হয় ও আপনাকে এখনও ভালোবাসে। আমির আচমকা গাড়ি ব্রেক করলো। চোখে মুখে গাম্ভীর্য এনে রূঢ় গলায় বলল, গাড়ি থেকে নামুন। রিম্মি থতমত থেকে বলল, অবাক হয়ে বলল, কেন? আমির চিৎকার করলো, প্রশ্ন করবেন না, আমি আপনাকে নামতে বলেছি। রিম্মি কিছু না বুঝেই গাড়ি থেকে নেমে দাঁড়ালো। আমির জানালা দিয়ে মাথা বের করে বলল, আপনাকে বিশ্বাস করে আমার ব্যক্তিগত জীবনের গল্প শুনিয়েছিলাম, কিন্তু আপনি বিশ্বাসের মর্যাদা রাখেননি। রিম্মি কিছু বলতে যাচ্ছিল, আমির শুনল না। শাঁ শাঁ শব্দে গাড়ি নিয়ে বিদায় হলো। রিম্মি দাঁড়িয়ে রইল রাস্তার মাঝে। চলবে।